এই তুই ওই জায়গায় কে? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, পড়বি তো। ইয়াল, এবার আসতে কারবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি বিশাল এক বটগাছের উপরে। দেখেন অনেক বিশাল কিন্তু, হ্যাঁ অনেক বিশাল। এই দেখেন আমি উপর থেকে ক্যামেরা তুললাম, ওই যে দেখেন নিচে। তো চলুন আপনাদের পুরো বটগাছটা ঘুরে ঘুরে দেখায়। আমি এখন হাঁটবো। দেখেন কি একটা উঁচু জায়গা, হ্যাঁ উঁচু জায়গা। এইদিকে আমার একটা বন্ধু, ওই আরেক বন্ধু কই গেল? এখানে তো একজন ছিল, আরেকটা কোথায় গেল? ওই দেখেন, ওই দেখেন কারবার, আমার বান্দরের বন্ধু। দেখেন বলতে বলতেই আমি video করতে করতে কই গেছে গা দেখেন। হাই সর্বনাশ, উরে সর্বনাশ। এই তুই ওই জায়গায় কে? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, পড়বি তো। ইয়াল, এবার আসতে কারবার। ইয়া আল্লাহ, কারবার। দেখ নিচে ক্যামেরা ধরে দেখ, ইয়া আল্লাহ, এই এত উঁচাতে যদি পড়স তোর অবস্থা কি জানোস বেটা। উরে বাপরে, উরে। গাইস দেখেন কি একটা ভয়ানক। এইদিকে আমার আরেকটা বন্ধু, তোমার নাম কি? নুরু, নূর নবী। দেখেন আমরা কিন্তু এই দিক দিয়ে উঠেছি। এই যে মেহেদি, মেহেদি হাসান শেখ ফরিদ উর্ফে টুনটুনি। দেখেন বিশাল সাইজের বটগাছ, এটা অনেক পুরনো। এটা যে কত বছর পুরনো সেটা আমি নিজেও জানি না। আমি এখানে খোঁজ করতেছি যে খুব শীঘ্রই বের করবো যে আসলে এই বটগাছটা কতদিন আগের, এটা উৎপত্তি কিভাবে হলো, কখন থেকে। আমি শুনছিলাম যে এই বটগাছটা নাকি বিয়ে পড়ায় দিছিল অনেকদিন আগে। হ্যাঁ অনেকদিন আগে আমি শুনছিলাম যে এই বটগাছটা নাকি বিয়ে হয়েছে। এইখানে একটা, আবার ওই যে ওইখানে জুম করলে তো দেখা যাবে না, নর্মাল ফোন। তো শুনছিলাম দুইটা বটগাছ নাকি বিয়ে পড়ায় দিছিল অনেক অনেক আগে। তো আপনাদের আমি নেক্সট একটা video দেখাবো, এখানে যারা অনেক পুরনো বয়স্ক লোক আছে তাদের কাছ থেকে আর কি শুনবো যে আসলে বটগাছটার বয়স কত, দুইটা যে বিয়ে পড়াই দিল, কারা বিয়ে পড়াই দিল, কি জন্য দিল। তো সকল আপডেট video আসবে, আপনাদেরকে দেখাবো অবশ্যই। এবার নাম এদিকে আয়। দেখতো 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 কারবার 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 কি করতেছে, ব্যায়াম করতেছিস নাকি? বুক ডাউন দে, নিচে দে, বুক ডাউন দে। এখন যদি পড়স আল্লাহ সর্বনাশ কারবার। এই গাইস, এই যে এই যে এখানে হুতুম, এই যে দেখেন কি একটা ভয়ঙ্কর জায়গা। তো এখানে কিন্তু হুতুম হুতুম ডিম পাড়া রাখছিল, আমি গতবার এসে দেখছিলাম। এবার এবার এখন দেখি যে নাই। এই যে দেখেন অনেক ভয়ঙ্কর। এবার নমস্কার, উরে এ পড়লাম, পড়বি বেটা, পড়বি পড়বি, এদিকে যা বেটা। সেই সেরা একটা মুহূর্ত, সেরা মুহূর্ত।
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি,
উপরে উঠবার পাবি, উঠ দে কিরম পাস, উঠ
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
উঠ দে কিরম পাস, উঠ।
আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি,
গাইস দেখেন রাস্তা, আমি নিচে ক্যামেরা ধরি যে কতটা নিচু।
একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি।
এই দেখেন
ওরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরলা চুরি,
এখান থেকে যদি পড়ি আমাদের অবস্থা একদম টাইট। দেখেন মনোরম পরিবেশ, অনেক সুন্দর বাতাস।
মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তো গাইস আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গান ধরা ধরা
পুরো বটগাছ আপনাদের ঘুরে ঘুরে দেখাইলাম।
আছে গান।
টাটা নাকি, ভালো থাকবেন সবাই।